ব্রেকফাস্ট অথবা ডিনার, কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে নামমাত্র উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিন এই খাবারটি। আমি জানি আপনারা ভালোই রান্না করেন, তবে আমি সবসময় ইজি রেসিপি শেয়ার করার চেষ্টা করি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই।
এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
তো প্রথমে একটা বড় বাটি নিয়েছি, নিলাম 1 কাপ ময়দা ও 1 কাপ আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প কালো জিরে, হাতে করে মিক্সড করে দিচ্ছি। দিলাম অল্প একটু সাদা তেল, আবার মিক্সড করে নিচ্ছি। দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু। দিচ্ছি 2 চামচ টক দই। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। Do ready হয়ে গেছে। এখন আর একটু তেল লাগিয়ে দিলাম। এবার 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। ডো খুব সুন্দর নরম হয়ে গেছে। আপনারা যদি টক দই দেন তাহলে অবশ্যই অল্প একটু চিনি দেবেন। আমাদের দইটা টক মিষ্টির দই ছিল, তাই আমি আর আলাদা করে চিনি দিলাম না। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
এবার একটা লেচি নিলাম, উপর থেকে শুকনো আটা ছড়িয়ে দিলাম। এবার একটু মোটা করে বেলে নেব। এই দেখুন, ঠিক এরকম মোটা হবে। এবার একটু জল নিলাম, উপরটায় একটু জল লাগিয়ে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন যে দিকটা জল লাগানো আছে সেটা তাওয়ার মধ্যে চেপে বসিয়ে দিলাম। যখন এরকম একটু একটু ফুলে আসবে তখন তাওয়াটা এভাবে উল্টে দেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এর মধ্যে ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা বাটার দিতে পারেন, কিছু নাও দিতে পারেন, এমনিই খেতে খুব ভালো লাগে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। এই দেখুন, ফুলে আসছে। আবার তাওয়াটা ধরে উল্টে দিলাম। হয়ে গেল, তুলে নিচ্ছি। একইভাবে ঘি লাগিয়ে নিলাম। সবগুলো একইভাবে সেঁকে নেব। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন।
টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। দেখুন কত সুন্দর নরম তুলতুলে। এটা আমি ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। আপনি যদি রাত্রে বানিয়ে রাখেন, সকালেও এটা খুব সুন্দর সফট থাকবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।